180 টাকা ছিল।
180, 10 থেকে 15 টাকা বৃদ্ধি পাইছে। তাই সামনে কি মনে হয় ভাই, দাম বাড়বে না আরো?
কিছুই বোঝা যাচ্ছে না। এখন এলসি না আসা পর্যন্ত বোঝা যাবে না।
এলসি তো আসবে আসবে অনেকদিন যাবত, কই দেখা যায় না তো মার্কেটে এলসি।
আসতে পারে, আসবে।
ঈদে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ ৯ জুলাই ২০২৪। দর্শক, পেঁয়াজ রসুনের দাম কিছুটা ঊর্ধ্বগতি, আলুর দাম স্বাভাবিক অবস্থায় আছে। তো আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু এবং আদা কি দামে বিক্রি করতেছে, কত করে যাইতে আছে, সম্পূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আমি সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আর রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই শুরুতে আপনার নামটা এবং ঠিকানাটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম,
মোহাম্মদ মিনারুল ইসলাম। আর এই বাজারটার নামটা কি?
গাজীপুরের সফিপুর
গাজীপুর সফিপুর কাঁচা বাজার।
কাঁচা বাজার।
আচ্ছা আচ্ছা। পেঁয়াজ রসুনের আমদানি কেমন আছে ভাই?
মোটামুটি ভালো আছে,
মোটামুটি ভালো আছে। পেঁয়াজ রসুনের দাম তো একটু বাড়তি না?
একটু বাড়তি পেঁয়াজ, একটু বাড়তি।
একটু বাড়তি। আলুর দাম স্বাভাবিক আছে না?
আলুর দাম স্বাভাবিক আছে,
আচ্ছা আচ্ছা। আমরা যদি সরাসরি পেঁয়াজের দামটা জানতে চাই ভাই, এই পেঁয়াজ আজকে কত করে দিতেছেন?
95-96 টাকা।
95 থেকে 96 টাকা। এটা হচ্ছে আপনার কোন জায়গায় পেঁয়াজ?
পাবনা।
পাবনার পেঁয়াজ। দাম আপনার গত সপ্তাহে এটা কত বিক্রি করছিলেন?
গত সপ্তাহে ছিল 80, 82, 84 এরকম ছিল,
5 থেকে 10 টাকার মতো পার কেজিতে বৃদ্ধি পাইছে।
বেশি।
দর্শক, পেঁয়াজের দাম 5 থেকে 10 টাকা পার কেজিতে বৃদ্ধি পাইছে। এটা তো একটু ছোট সাইজের পেঁয়াজ দেখা যাইতেছে ভাই।
ওই 1 টাকা 2-1 টাকা কম বেশি আর কি।
এটা আপনার কোন জায়গায় পেঁয়াজ?
ওটা ফরিদপুরের,
ফরিদপুরের পেঁয়াজ। এটা দিতেছেন কত করে?
ওই 2-1 টাকা বললাম তো, 2-1 টাকা কম বেশি।
2-1 টাকা কম বেশি। আচ্ছা আচ্ছা। আর রসুনের বাজার কি অবস্থা?
ওটা বেচতেছি 190, 95।
এটা তো আমাদের দেশি রসুন, নাটোরের রসুন, 190, 95।
দেশি নাটোর। জি বাড়ছে, একটু বাড়ছে।
দাম তো একটু বাড়ছে না? গত সপ্তাহে কত বিক্রি করছিলেন?
180 টাকা ছিল।
180, 10 থেকে 15 টাকা বৃদ্ধি পাইছে। তাই সামনে কি মনে হয় ভাই, দাম বাড়বে না আরো?
কিছুই বোঝা যাচ্ছে না। এখন এলসি না আসা পর্যন্ত বোঝা যাবে না।
এলসি তো আসবে আসবে অনেকদিন যাবত, কই দেখা যায় না তো মার্কেটে এলসি।
আসতে পারে, আসবে, আসছে, ঢুকছে, এক চালান মনে হয় ঢুকছে।
ঈদের পরে কি আসছে এলসি? ঢুকছিল, আবার শেষ হয়ে গেছে। বর্তমানে এই মার্কেটে কি এলসি পেঁয়াজ আছে? পেঁয়াজ, রসুন, আলু
আমাদের ঘরে নাই, আমরা বেশি নাই,
এমনিতেই মার্কেটে আছে।
আছে,
তাই আসলে ভরপুর হয়ে গেলে দামটা আর কমবে নাকি?
কমবে,
আর যদি না আসে তাহলে আরো বেশি হবে।
তাহলে আরো বেশি হবে।
আচ্ছা আচ্ছা। পিছনে তো আলু দেখা যাইতেছে, আমার সামনে থেকে স্যাম্পলটাই দেখি ভাই। এটা হচ্ছে আপনার কি আলু?
ওটা স্টিক বলে, কার্ডিনাল স্টিক,
স্টিক। এটা কত করে দিতেছেন আজকে?
50 টাকা।
50 টাকা কার্ডিয়ার স্টিক। আর এটা কত করে দিতেছেন? ডায়মন্ড, এটা ডায়মন্ড
না না না, ওটা গুটি বলে, কাকড়ি বলে, কেউ গুটি বলে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে দিতেছেন?
ওটা 60 টাকা, 58 টাকা, 60 টাকা কেজি।
58-60 টাকা। আর আমাদের দেশি আলু ছোটটা, এটা কত করে দিতেছেন আজকে?
52 টাকা, 53 টাকা।
52 থেকে 53 টাকা। আলুর দাম কি ভাই বাড়ছে না স্বাভাবিক?
না, স্বাভাবিক, আগের মতোই আছে।
আগের মধ্যেই আছে। আদা বাজারে কি অবস্থা? আদা কত করে দিতেছেন আজকে?
আদার দাম একটু কম,
কত করে দিতেছেন এগুলা কেজি?
এটা বেশি 210 টাকা কেজি।
এটা কি দেশি আদা?
না না, ওই কেরালা বলে, ইন্ডিয়ান আছে কি কেরালা আছে।
কেরালা আদা, ইন্ডিয়ান। তাই এক কত যেন বলছেন কেজি?
110 টাকা, 210 টাকা।
210 টাকা। একটু কমছে মনে হয় আদার দাম, না?
একটু কমছে,
গত সপ্তাহে কত বিক্রি করছে?
বেশি আছিল 260, 250 এরকম আছে।
তাই বাজার দর আজকে যেই দাম বলছেন, সামনে কি মনে হয় বাড়ার সম্ভাবনা আছে না যেভাবে আছে ওইভাবে থাকবে?
সম্ভাবনা তেমনটা নাই, বাড়তে নাও পারে, এরকমই থাকবে।
এরকম থাকার সম্ভাবনা বেশি। আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই।